পূজারিণী নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখ কনাতার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সূচিবাস পরি রাজবধু রাজবালা আসিতেন ফুল সাজায়ে ডালায় স্তূপপদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেনে জ্বালায় কনক প্রদীপমালা অজাত শত্রু রাজা হল যাবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল হতে শকিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া শত্রু রাজ পুরনারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আদি কিছু নাই ভাবে পূজা করিবা এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালাই বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সবয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা সুলের উপরে জনা অথবা নির্বাসনে হতে গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতী হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস এখনে যা চলে কে কথা দেখিবে ঘটিবে তাহলে বিষম পদপাত অস্তরবি রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসিয়ে কাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিংকিনী চাহিয়া দেখিল দারে শ্রীমতী হেরি পুঁথি রাখি ভূমি দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কে না জানে এমন করে কি মরণের পানে চলিতে আছে দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীবতী লইয়া অর্ঘ থালি হে পুরো সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় রে গালি দিবসের শেষ আলোক মিলাল নগর সৌধ পরে পথ জনহীন আধারে বেলিন কলকোলা হল হয়ে লক্ষীন আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশির স্বচ্ছতি তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিষান বন্দিরাধারে সন্ধ্যার তান মন্ত্রনা সভা হলো সমাধান দাদি ফুকারিয়া বলে এমন সময়ে হেরিল চমকি প্রাসাদে প্রহরী চত রাজার বিজন কানন ও মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মত মুক্ত কৃপাণে পুর রক্ষক তখন এ ছুটিয়ে আসি শুধালো কে তুই ওরে দূর মতি করি সারতী মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাশান ফলকে পড়িল রক্ত লেখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদ ভুলে নিবিল চকিতে সে আরতির শিখা